উঠতে বসতে চলতে ফিরতে মাত্র একটা শব্দের জিকির করবেন একটা শব্দের আমল আপনি করবেন আল্লাহ আপনাকে হালাল ভাবে আল্লাহ আপনাকে করবে আল্লাহ অথবা না লাগবে থাকুক আপনি একেবারে সিম্পল হবে যখন যে কাজ করতেছেন কৃষি খামারে আছেন কাজ করতেছেন সমস্যা নাই আপনি জবান দিয়ে আমলটা করতে থাকেন দোকানদারি করতেছেন সমস্যা নাই রান্না বান্না করছেন কোনো সমস্যা নাই আপনি যে অবস্থার মধ্যে আছেন শুধু এই একটা শব্দের জিকির আপনি করেন আল্লাহ পাক আপনাকে নগদে পাঁচটা পুরস্কার দান করবে আর এই আমলটা হলো আস্তাগফিরুল্লাহ ইস্তেগফারের আমল আপনি যদি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যাম্বি ওয়া আতুবু ইলাই লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম এতটুকু নাও পড়তে পারেন শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এইটুকু যদি আপনি পাঠ করতে পারেন আল্লাহ পাক আপনাকে তারপরেই পাঁচটি পুরস্কার দান করবে এক নম্বরে বলে সে এত কঠিন বিপদে যে আল্লাহ ছাড়া কেউ তাকে রক্ষা করতে পারবে না একেবারে তার দেওয়ালে পিঠ থেকে গেছে একেবারে সে আশা হারায় ফেলছে একেবারে সে বাসার আশাও হারায় ফেলছে একেবারে নিরাপদ এমন তো অবস্থায়ও যদি সে আমলটা করতে পারে আমার আল্লাহ ওখান থেকে তাকে পথ দেখায় দেবে ওখান থেকেও আল্লাহ পাক তাকে রহমতের চাদরে আবৃত করে ফেলবে এত পাও নবীজী বলেন দুই নম্বরে স্তেক যে ব্যক্তি বেশি বেশি পাঠ করে আমার আল্লাহ রাব্বলা আলামিন তাকে মুস্তাত জাহাবুল্দা আওয়া বানায় দেয় মুস্তাদ জাহাবুল দা মানে ও হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেই আল্লাহ ফাক্তার দোয়াটা কবুল করে নেয় আল্লাহ ফারের কাছে চায় নিজের জন্য অপরের জন্য যা দোয়া করুক না কেন আমার আল্লাহ ফাক্তার সব দোয়া কবুল করে নেয় তিন নম্বরে রসুল সাল আলিক বলেন যে ব্যক্তি বেশি বেশি পাঠ করে আমার আল্লাহ পাক তার রিজিকের মধ্যে এতটা বরকত দেয় এতটা বরকত দেয় সে খেয়েও শেষ করতে পারে না সে সুখময় শান্তিময় একটা জীবন আল্লাহ পাকের কাছ থেকে পায় মনে রাখবেন রিজিকের মধ্যে যদি বরকত না থাকে আমরা জানি রিজিক ও সীমাবদ্ধ হায়াত সীমাবদ্ধ এগুলো বেড়ে যাওয়ার কোনো কায়দা নাই কিন্তু এর মধ্যে আল্লাহাক বরকত ঢেলে দেয় এর মধ্যে আল্লাহ পাক বরকত ঢেলে দেয় একজন ব্যক্তি কোটি কোটি টাকা ইনকাম করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে কিন্তু তার সব হারাম ওই হারাম ইনকামের মধ্যে বরকত নাই মাস শেষে তাকে ঋণের মধ্যে পড়তে হয় নিজের অসুস্থ সন্তান অসুস্থ অ্যাক্সিডেন্ট বিপদ আপদ স্ত্রীর সমস্যা বিভিন্ন সমস্যায়